Good evening everyone, welcome to Knowledge Account. আবারও একটা জিকের ক্লাসে সবাইকে welcome. চটপট সবাই জয়েন করে নাও। আমাদের এটা জিকে সেট নাম্বার ফিফটিন হবে। আমরা আজকে WBP Gk booster করব, যেরকমটা প্রত্যেক সোম বুধ শুক্র হয়। তোমাদের WBP Gk booster বলে যে প্লেলিস্ট আছে আগের, সেই প্লেলিস্টে আগের ভিডিওগুলো সবাই পেয়ে যাবে। আমি আই বাটনেও লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে দেখে নিও, ঠিক আছে? আজকে তোমাদের এর আগে কিন্তু আরো অনেকগুলো ক্লাস knowledge account বা কেস স্টাডিতে হয়েছে, যারা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। প্রত্যেকটা ক্লাসই গুরুত্বপূর্ণ ছিল। সকাল ছটায় কারেন্ট অ্যাফেয়ার্স, সাতটার সময় স্ট্যাটিক জিকে মার্শাল আর্ট করানো হয়েছে কেস স্টাডিতে, সাড়ে আটটার সময় ম্যাথের প্র্যাকটিস ক্লাস নলেজ অ্যাকাউন্টে, দশটার সময় হান্ড্রেড জিকে ম্যারাথন নলেজ অ্যাকাউন্টে, এগারোটার সময় W B P K P English class live case study, একটু আগে ছটার সময় তোমাদের WBP Gk মক টেস্ট হয়েছে কেস স্টাডিতে। আর এই ক্লাসটা আগামী ক্লাসের শিডিউল আবারও এরকম হবে। তোমাদের প্রত্যেক দিন ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে আমি তোমাদেরকে জানিয়ে দেবো ক্লাসের রুটিনটা। আর টেলিগ্রাম চ্যানেলে সমস্ত ক্লাসের লিঙ্ক থাকে, যারা যারা প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন পাচ্ছ না knowledge account বা কেস স্টাডিতে, তোমরা টেলিগ্রাম থেকে লিঙ্কগুলো পেয়ে ওখান থেকে নোটিফিকেশন পেয়ে ক্লাসগুলো জয়েন করে নেবে সবাই, কেমন? চলো আজকের ফার্স্ট কোশ্চেন সবার সামনে, কার আমলে প্রচলিত তামার মুদ্রার নাম হচ্ছে দাম? বলো, বলে ফেলো সবাই, বন্ধুদের সাথে চটপট শেয়ার করে দেবে ক্লাসটা একটু। কার আমলে প্রচলিত তামার মুদ্রা দাম, বলো। অবশ্যই এখানে আমাদের Sher Shah, option A correct answer হয়ে যাবে, একদম ঠিক। শেরশাহের আসল নাম কি ছিল? ফরিদ খাঁ। বিহারের সাসারামে শেরশাহের পৈতৃক জায়গা ছিল। এখানে প্রত্যেকটা পয়েন্টই কিন্তু তোমাদের ডাব্লিউবিপি কেপিতে আসার মতো। পনেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে সুরাজগড়ের যুদ্ধে শেরশাহ আর মাহমুদ শাহ শের এই যুদ্ধের পর মানে শেরশাহ বিহারে নিজের প্রাধান্য প্রতিষ্ঠা করে এবং শেরশাহ সুরি কাবুলিয়াত পাট্টা এগুলো কিন্তু প্রচলন করেছিলেন, তাই তো? আর শেরশাহের প্রচলন করা স্বর্ণ মুদ্রার নাম ছিল আশরফি, আর তামার মুদ্রার নাম ছিল দাম। তারপরে নিচের কোনটি একমাত্র অভয়ারণ্য যেখানে কাশ্মীরি হরিণ পাওয়া যায়? গ্র্যান্ড ট্যাং রোড, জিটি রোডও নির্মাণ করেছিলেন শেরশাহ, একদম।
নিচের কোনটি একমাত্র অভয়ারণ্য যেখানে কাশ্মীর হরিণ পাওয়া যায়? এখানে আমাদের দাচিগাম অভয়ারণ্য হয়ে যাবে। কাশ্মীর হরিণ, হাঙ্গুল, এইসব মানে হাঙ্গুল হরিণ নামেও পরিচিত, ঠিক আছে, হাঙ্গুল হরিণও বলে এটাকে। তো দাচিগাম ন্যাশনাল পার্ক এখানে এটা দেখতে পাওয়া যায় এবং দাচিগাম ন্যাশনাল পার্ক আমাদের শ্রীনগরে রয়েছে। কোথায় রয়েছে? শ্রীনগরে রয়েছে। তারপরে বলো নিচের কোনটি মানুষের একমাত্র আভ্যন্তরীণ অঙ্গ যেটা নিজেকে পুনর্জীবিত করতে পারে? নিচের কোনটি মানুষের একমাত্র আভ্যন্তরীণ অঙ্গ যেটা নিজেকে পুনর্জীবিত করতে পারে? খুব ভালো প্রশ্ন, উত্তর হয়ে যাবে যকৃৎ। এটা একমাত্র আভ্যন্তরীণ অঙ্গ যেটা হারানো যে টিস্যু বা কলাগুলো সেগুলোকে পুনর্জীবিত করতে সক্ষম। এছাড়াও যকৃৎ বৃহত্তম আভ্যন্তরীণ অঙ্গ, এটা ভালো করে মনে রাখবে সবাই। এই যকৃৎ পিত্তরস উৎপাদন করে কিন্তু। তারপরে নিচের কোন রাজ্যে ভারতে সর্বাধিক জিপসাম উৎপাদন হয়? নিচের কোন রাজ্যে ভারতে সর্বাধিক জিপসাম উৎপাদন হয়? সব থেকে বেশি জিপসাম উৎপন্ন হয় কিন্তু রাজস্থানে। হ্যাঁ ঠিক বলেছো, অনেকেই ঠিক বলেছো। তারপরে চলে এসো, নিচের কোনটি মানুষের ত্বকে রং দেওয়ার জন্য দায়ী? এই যে আমাদের ত্বকের রংগুলো আলাদা আলাদা রকমের হয়, এটা কিসের জন্য হয়? এটা হয় মেলানিনের জন্য। বাহ, ভেরি গুড। মেলানিন একটা রঞ্জক, এটা মানুষের ত্বক, চুল, চোখ এইগুলোতে থাকে এবং সেই কারণে ত্বকের রং, চুলের রং বা চোখের মনির রং এগুলো সব আলাদা আলাদা রকমের হয়। আর মেলানোসাইট নামক একটা কোষ এই মেলানিনটা উৎপন্ন করে, ঠিক আছে। তারপরের প্রশ্ন, মানবদেহে কোন অ্যাসিডের দ্বারা খাদ্য পাচিত হয়? মানবদেহে কোন অ্যাসিডের দ্বারা খাদ্য পাচিত হয়? হাইড্রোক্লোরিক অ্যাসিড, এইচসিএল দ্বারা খাদ্য পাচিত হয়, একদম ঠিক, সংকেত এইচসিএল। নেক্সট হচ্ছে মৃগাবানি ন্যাশনাল পার্ক কোথায় রয়েছে? Mrigavani national park, Mrigavani national park কোথায় আছে? তেলেঙ্গানাতে আছে। বাহ, ভেরি গুড। তারপরে বলো কম্পিউটার কিবোর্ডে কন্ট্রোল আর অল্টার এগুলোকে কোন ধরনের কি বলা হয়? ফাংশন কি, কন্ট্রোল কি, নেভিগেশন কি না নিউমেরিক কি? কন্ট্রোল আর অল্টার এই ধরনের কিগুলোকে কি কি বলা হয়? ফাংশন কি বলা হয়? হ্যাঁ, ফাংশন কি বলা হয়?
নেক্সট, ভারতের জরুরি অবস্থায় মৌলিক অধিকার বাতিল করা হয় কোন দেশের অনুকরণে? জার্মানির অনুকরণে। জরুরি অবস্থায় মৌলিক অধিকার বাতিল করা হয় বলেছে, তো এক্ষেত্রে আমাদের অপশন সি জার্মানি হবে। দেখো, শুধুমাত্র জাতীয় জরুরি অবস্থার সময় কুড়ি আর একুশ এই দুটো আর্টিকেলের অধিকারগুলো ছাড়া সমস্ত মৌলিক অধিকার স্থগিত রাখা হয়। তারপরে প্রথম দিকের কংগ্রেস অধিবেশনগুলোকে তিন দিনের তামাশা বলে কে বর্ণনা করেছিলেন? প্রথম দিকের কংগ্রেস অধিবেশনগুলোকে তিন দিনের তামাশা, তিন দিনের তামাশা কে বলেছিলেন? অশ্বিনী কুমার দত্ত। অশ্বিনী কুমার দত্ত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন কংগ্রেসের লোকেরা পদের জন্য ক্ষুধার্ত। এটা কে বলেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিপিন চন্দ্র পাল কি বলেছিলেন? অনুরোধের প্রতিষ্ঠান। তারপরে তামিল ভাষায় কাবেরী নদী কি নামে পরিচিত? তামিল ভাষায় কাবেরী নদীকে কি বলা হয়? পনি বলা হয়, পনি বলা হয়। তারপরে বলো, পশ্চিমবঙ্গের কোচবিহার নিচের কোন শিল্পের জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের কোচবিহার কোন শিল্পের জন্য বিখ্যাত? রেশম শিল্প। দুদুমা জলপ্রপাত নিচের কোন নদীর ধারে অবস্থিত বা কোন নদীর কাছে, কোন নদীর উপরে রয়েছে দুদুমা জলপ্রপাত? মাছকুণ্ড। দুদুমা জলপ্রপাত উড়িষ্যা আর অন্ধ্রপ্রদেশের সীমান্তে রয়েছে। এই জলপ্রপাতের জল মাছকুণ্ড হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্রজেক্টের প্রধান উৎস। তারপরে বলো, টমেটোতে কোন অ্যাসিড থাকে? টমেটোতে কোন অ্যাসিড থাকে? টমেটোতে থাকে তোমার অক্সালিক অ্যাসিড। কি acid? Oxalic acid. Citric acid থাকে পাতিলেবুতে। মিথানোইক অ্যাসিড। বৃষ্টি হচ্ছে কোথায়? আমাদের এখানে তো একটুও বৃষ্টি হচ্ছে না। কোথায় বৃষ্টি হচ্ছে গো?
লালটু বিশ্বাস বলছে বৃষ্টি হচ্ছে। মিথানোয়িক অ্যাসিড থাকে পিঁপড়ে আর মৌমাছি, এটাকে আমরা ফর্মিক অ্যাসিডও বলি। হবে হবে করছে, হ্যাঁ হচ্ছে, হবে হয়তো, হওয়ার তো কথা আজকে, হলেই ভালো। ম্যালিক অ্যাসিড আপেল পাকা ফল। তারপরে বলো কচ্ছ আর কাথিয়াওয়ার উপদ্বীপ নিচের কোন উপসাগর দ্বারা পরস্পর থেকে বিচ্ছিন্ন? কচ্ছ আর কাথিয়াওয়ার উপদ্বীপ নিচের কোন উপসাগর দ্বারা পরস্পর থেকে বিচ্ছিন্ন? কিন্তু তোমাদের এখানে তো বিভিন্ন জেলা থেকে রয়েছে, কোথায় হচ্ছে আর কোথায় হচ্ছে না তো আমি বুঝতে পারছি না। কচ্ছ উপসাগর অপশন এ। আচ্ছা, এটা আরব সাগরে ভারতের পশ্চিম উপকূলে গুজরাট রাজ্যে রয়েছে। তারপরে Mundra ultra mega power plant ভারতের নিচের কোন রাজ্যে অবস্থিত? আচ্ছা, তোমাদের কিন্তু সন্ধ্যাবেলা ছটা থেকে প্রতিদিন কে স্টাডিতে আরো একটা জিকের ক্লাসের ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে? G K practice class, W B P mock test বলে আজকে ফার্স্ট স্টার্ট হয়েছে, যারা যারা নতুন জানো না বলে দিলাম। ছটাতে কে স্টাডি, টেলিগ্রামে সব লিঙ্ক পাবে। গুজরাট আমাদের correct answer option B. Cooch Behar, Balurghat, আচ্ছা আচ্ছা, এটা ভারতের তৃতীয় বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র। দেখো এই মুন্দ্রা আলট্রা মেগা পাওয়ার প্ল্যান্টটা ভারতের তৃতীয় বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র। আর এই বিদ্যুৎ কেন্দ্রে ইন্দোনেশিয়া থেকে কয়লা আমদানি করা হয়, মনে রাখবে। দু হাজার চব্বিশ Laureus sportsman of the year award কে জিতেছেন বলো? আচ্ছা হ্যাঁ, এখানে নোভাক জকোভিচ, option B, very good. তারপরে বলো ড্যাশকে সাধারণত বিদ্যুৎ তাপ উৎপাদক যন্ত্রে ব্যবহার করা হয়। আমরা যে হিটার বলছি সেই হিটার, হিটারে ইউজ করি আমরা কি নাইক্রোম তার। এটা নিকেল ক্রোম নামেও পরিচিত, কেননা নিকেল আর ক্রোমিয়ামের মিশ্রণ দ্বারা তৈরি নাইক্রোমটা হচ্ছে, নাইক্রোমটা নিকেল আর ক্রোমিয়াম দিয়ে তৈরি। এটা সাধারণত বৈদ্যুতিক তাপ উৎপাদক যন্ত্র মানে হিটারে ইউজ করা হয়। তারপরে কোনো বস্তুর উপর মধ্যাকর্ষণ শক্তির দ্বারা প্রযুক্ত বলকে কি বল বলা হয়? ঘাটাল মাস্টার ঘাটাল, ঠিক আছে, যাদের বৃষ্টি হচ্ছে খুব ভালো, বৃষ্টি আমাদের এখানেও হবে, চিন্তা নেই, আজকে সব জায়গাতেই বৃষ্টি হওয়ার কথা। কি হয়ে যাবে এটা আমাদের ভার, তাই তো? ঠিক আছে। তারপরে বলো পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিচের কোনটির সাথে যুক্ত?
পঞ্চবার্ষিকী পরিকল্পনা, আসমান আলী, বাজে weather, Durgapur. Planning commission option D. আচ্ছা, এই প্ল্যানিং কমিশন উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল, পরিকল্পনা কমিশন যেটা। ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল উনিশশো বাহান্ন সালে, ঠিক আছে। আর নীতি আয়োগ আমাদের দু হাজার পনেরোর পয়লা জানুয়ারি প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয়। তারপরের প্রশ্ন কি আছে দেখো। আচ্ছা, পিএমওটাও জেনে রাখো, এটা নাইনটিন সেভেন্টি সেভেন। নিচের কোন হিল স্টেশনকে সাতপুরার রানী বলা হয়? নিচের কোন হিল স্টেশনকে সাতপুরার রানী বলা হয়? এইরকম ভাবে স্প্যাম করার স্প্যাম করো না সায়ন দাস, এগুলো এই এসব আলোচনা করার জায়গা এটা নয়, এটা ইয়ার্কি মারার জায়গা নয়, ইয়ার্কি তুমি অন্য কোথাও মারবে। পাঁচমারি, পাঁচমারি মধ্যপ্রদেশ রাজ্যের হোসাঙ্গাবাদ জেলার একটা হিল স্টেশন, ঠিক আছে। এই অঞ্চলে পাঁচমারি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে। তারপরে নিম্নের কে সুপ্রিম কোর্টের বিচারপতিদের পদচ্যুত করেন? নিম্নের কে সুপ্রিম কোর্টের বিচারপতিদের পদচ্যুত করেন? রাষ্ট্রপতি। কোচবিহারের মাথাভাঙা থেকে বলছি, এখানে প্রচন্ড আকাশ খারাপ করছে, মনে হচ্ছে ঝড় আসবে, লাইন চলে গেছে স্যার, হয়তো ক্লাস করতে পারবো না, পরে দেখে নেবো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তারপরে চলে এসো, নিম্নলিখিত কোন আন্দোলনটি বঙ্গভঙ্গের তাৎক্ষণিক ফল ছিল? বলো, নিম্নলিখিত কোন আন্দোলনটি বঙ্গভঙ্গের তাৎক্ষণিক ফল ছিল? হুগলিতে বৃষ্টি শুরু হয়েছে, শুভঙ্কর মণ্ডল, তার মানে এবার আমাদের এখানে হাওড়াতেও হবে। স্বদেশী আন্দোলন, ঠিক আছে, স্বদেশী আন্দোলন একদম। দেখো, রাজকীয় ঘোষণার মাধ্যমে ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গর ঘোষণা করেন। আর সেই বছর ষোলোই অক্টোবর বাংলাকে বিভক্ত করে বাংলা আর আসাম পূর্ববঙ্গ নামক দুটো প্রদেশ গঠন হয়। নেক্সট, শেষ পর্যন্ত গণ আন্দোলন আর জনগণের চাপ আর বৈপ্লবিক কার্যকলাপে ভয় পেয়ে লর্ড হার্ডিঞ্জ উনিশশো এগারো সালে বারোই ডিসেম্বর বঙ্গভঙ্গ রোধ করতে বাধ্য হন। উনিশশো পাঁচ সালে শুরু হয়েছিল, রদ হয়েছিল উনিশশো এগারো সালে, তাই তো? আর উনিশশো এগারো সালে কিন্তু আমাদের রাজধানী, ভারতের রাজধানী কলকাতা থেকে কোথায় গিয়েছিল? দিল্লিতে নিয়ে যাওয়া হয়েছিল, কলকাতা থেকে দিল্লিতে নিয়ে চলে যাওয়া হয়েছিল। তারপরে কলকাতার গুরুত্ব অনেকটা কমে গেছিল। তারপরে কোন সংবিধান সংশোধনী সংবিধানে শিক্ষার অধিকার প্রদান করে একুশ এ নামক একটা নতুন ধারা সংযোজিত করেছে? কততম সংবিধান সংশোধনীতে এটা হয়েছে?
কি হবে? অবশ্যই ছিয়াশিতম সংবিধান সংশোধনী, খুব গুরুত্বপূর্ণ একটা সংবিধান সংশোধনী। এটা দু হাজার দুই সালে হয়েছিল, যেখানে একুশ এটা যুক্ত করা হয়েছিল আমাদের সংবিধানে। কি ব্যাপারটা হয়েছিল? ছয় থেকে চোদ্দ বছর বয়সী সকল শিশুদের বিনামূল্যে আর বাধ্যতামূলক শিক্ষা প্রদান। নেক্সট, জারোয়া উপজাতিরা কোথায় বাস করে বলো? জারোয়া উপজাতিরা কোথায় বাস করে? নদিয়াতে বৃষ্টি শুরু হয়েছে সঞ্জয়, হবে হবে, মৌসুমীদের ওখানেও হবে, চিন্তা নেই, একটু ওয়েট করো, সব জায়গাতেই হবে। দক্ষিণ আন্দামান এখানে আমাদের কারেক্ট আনসার। ভুসি হ্রদ বা ভুসি লেক এটা ভারতের কোন রাজ্যে রয়েছে? হ্যাঁ, প্রচুর গরম, বুঝতে পেরেছি, আস্তে আস্তে বৃষ্টি হবে সব জায়গায়, একটু ওয়েট করো। Maharashtra option D correct answer. Dolphin kick শব্দটা নিচের কোন খেলার সাথে যুক্ত? ডলফিন কিক, ডলফিন কিক সাঁতার, সাঁতার। তারপরে দেশের প্রথম সংবিধান পার্ক কোথায় উদ্বোধন করা হয়েছে? এটা তোমাদের আজকে কেস স্টাডিতেও আমি করেছি, এটা কিন্তু তোমরা করে রাখবে, ঠিক আছে? সংবিধান পার্কটা খুব ইম্পর্টেন্ট হতে পারে তোমাদের। কারেক্ট আনসার পুনে, একদম। পুনেতে ভারতীয় সেনাবাহিনী আর পুনিত বালান গ্রুপের যৌথ সহযোগিতায় প্রথম সংবিধান পার্কটা তৈরি হয়েছে। Next, National Highway Authority of India কত সালে প্রতিষ্ঠিত হয়? এনএইচএআই বা National Highway Authority of India কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর দিনাজপুরে বৃষ্টি শুরু হয়ে গেছে sir, Rakesh Ali. Correct answer nineteen eighty eight. এটা সড়ক পরিবহন আর মহাসড়ক মন্ত্রকের একটা গুরুত্বপূর্ণ সংস্থা। এই সংস্থাটা জাতীয় মহাসড়কের নেটওয়ার্ক পরিচালনা করে আর দেখাশোনা করে। তারপরে বলো, নিম্নলিখিত উপাদানগুলির মধ্যে কোনটি দাঁতের ব্যাধির সাথে যুক্ত? অর্থাৎ দাঁতের রোগের সাথে যুক্ত কোনটা? দাঁতের ব্যাধির সাথে যুক্ত আমাদের ফ্লোরিন, একদম অপশন ডি, ভেরি গুড। চাঁদের অধ্যয়নকে কি বলা হয়? মুন রিলেটেড স্টাডিকে আমরা কি বলি বলো?
চাঁদের অধ্যয়নকে আমরা বলি সেলিনোলজি, সেলিনোলজি বলি। এই পৃথিবীর অধ্যয়ন হলে বলবো জিওলজি, এটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তরে আমরা বলি এটা, ঠিক আছে, জিওলজি। আর পৃথিবীর বাইরেটাকে আমরা জিওগ্রাফি বলি, আমরা যে ম্যাপ ট্যাপ যেগুলো পড়ি সেটাকে বলি জিওগ্রাফি, আর ভিতরের কিছু হলে জিওলজি বলি। সূর্যের অধ্যয়নকে হেলিওসিসমোলজি বলা হয়। ক্লিয়ার? নেক্সট চলে এসো, সংবিধানের কোন অংশে সরকারি ভাষা সম্পর্কে বিস্তারিত বর্ণনা রয়েছে? সংবিধানের কোন অংশে সরকারি ভাষা সম্পর্কে বিস্তারিত বর্ণনা রয়েছে? কলকাতাতে বৃষ্টি হচ্ছে, সৌরভ। আমাদের এখানেও এবার মনে হচ্ছে শুরু হবে, প্রায় শুরু হবে, হচ্ছে হচ্ছে এরকম অবস্থায় রয়েছে। ক্লাস শেষ করব, বৃষ্টি শুরু হবে। পশ্চিম মেদিনীপুরে হবে বলছে, হ্যাঁ। পার্ট কি হবে এটা আমাদের পার্ট সেভেন্টিন। এই অংশে কি বলা হয়েছে? সংসদে সরকারি কাজের জন্য হিন্দি অথবা ইংরেজি ভাষার ব্যবহার করা হবে। এর সাথে এটাও বলা হয়েছে যে এই দুটো ভাষায় যদি কেউ স্বাচ্ছন্দ্য বোধ না করে তাহলে স্পিকারের অনুমতিতে তিনি নিজের মাতৃভাষাতে তার বক্তব্য রাখতে পারবেন। আর অষ্টম তফসিলে ভারতে ব্যবহৃত ভাষাগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে আমাদের বাইশটাকে। তারপরে বলো, রাজ্যসভার কতজন সদস্যকে দু বছর অন্তর অবসর নিতে হয়? বাপি বাউরি বীরভূমে হবে মনে হচ্ছে, হবে। অনিরুদ্ধ মন্ডল সাউথ চব্বিশ পরগনা। যারা হচ্ছে না বলছে তারা দুঃখ করো না, তোমাদের ওখানেও হবে, চিন্তা নেই, সব জায়গায় হবে, আমাদের এখানেই শুরু হচ্ছে। কারেক্ট আনসার আমাদের একের তিন, একের তিন। উপরাষ্ট্রপতি পদাধিকার বলে কিন্তু এই রাজ্যসভার চেয়ারম্যান হন, আর এটা ভারতীয় সংসদের উচ্চ কক্ষ। বর্তমানে রাজ্যসভায় দুশো পঁচাশি পঁয়তাল্লিশ জন সদস্য রয়েছেন, যার মধ্যে দুশো তেত্রিশ জন নির্বাচিত সদস্য আর বারো জন মনোনীত সদস্য। রাজ্যসভার একজন সদস্যের মেয়াদ কত? ছ বছর। তারপরে বলো, জাতীয়তাবাদী সঙ্গীত বন্দে মাতরম অন্তর্গত ছিল কিসের? নদিয়াতে বৃষ্টি হচ্ছে, আচ্ছা। কারেক্ট আনসার আনন্দমঠ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস সতেরোশো সত্তর সালের সন্ন্যাসী বিদ্রোহের উপর ভিত্তি করে রচিত। আর সতেরোশো সতেরো সালের যে দুর্ভিক্ষ এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কঠোর অর্থনৈতিক ব্যবস্থা, ভারতের তখন পূর্বাঞ্চল পূর্বাঞ্চলে একদল সন্ন্যাসকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে বাধ্য করেছিল, সেটাকেই আমরা সন্ন্যাসী বিদ্রোহ বলি। সেই সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিকাতেই রচিত এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস, সতেরোশো সত্তর সালে প্রকাশিত।
তারপরে বলো ফ্রান্সিসকো বার্নিয়ার কার রাজদরবারে এসেছিলেন? ফ্রান্সিসকো বার্নিয়ার কার রাজদরবারে এসেছিলেন? কি হবে? শাহজাহান। শাহজাহান। ফ্রান্সিসকো বার্নিয়ার শাহজাহানের রাজদরবারে এসেছিলেন ষোলোশো আটান্ন সালে। শাহজাহানের বড় ছেলে দারা শিকোর চিকিৎসক ছিলেন তিনি। আর ফ্রান্সিসকো বার্নিয়ারের লেখা একটা বই রয়েছে Travels in the Mughal Empire, Travels in the Mughal Empire. তারপরে বলো জৈন ধর্মগ্রন্থগুলি লেখা হয়েছিল কোন ভাষায়? জৈন জৈন ধর্মগ্রন্থগুলো লেখা হয়েছিল কোন ভাষায়? জৈন ধর্মগ্রন্থগুলো প্রাকৃত ভাষায় লেখা হয়েছিল, অপশন ডি হয়ে যাবে। Very good. তারপরে বলো তো দেখি my master বইটার লেখককে, এনাকে তোমরা চেনো কিনা? এর উত্তরটা দেওয়াই আছে সেই জন্য আর ভুল এখানে একটা উত্তর আসেনি, অপশন সি স্বামী বিবেকানন্দ। একদম। জেপেগ এর পূর্ণ রূপ কি? জেপেগ এর পূর্ণ রূপ কি? জেপেগ এর পূর্ণ রূপ Joint Photographic Expert Group, Joint Photographic Expert Group. Next, Pyongyang কোন দেশের রাজধানী বলো? পিয়ংইয়ং উত্তর কোরিয়ার রাজধানী। তারপরে দক্ষিণ কোরিয়া হচ্ছে সিউল, ঠিক আছে, উত্তর কোরিয়ার Pyongyang. Vietnam Hanoi, Indonesia Jakarta. Last question আজকের, আন্তর্জাতিক দাবা ফেডারেশন সম্প্রতি কাকে গ্র্যান্ডমাস্টার উপাধিতে ভূষিত করেছে? আন্তর্জাতিক দাবা ফেডারেশন সম্প্রতি কাকে গ্র্যান্ডমাস্টার উপাধিতে ভূষিত করেছে? এটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটা দিয়েছি, বৈশালী রমেশ বাবু, অপশন বি যারা যারা করেছো খুব সুন্দর। আচ্ছা, এর পরের দিনে আমাদের যেরকম ক্লাস হয় তোমাদেরকে আমি বলেই দিয়েছি সকাল ছটা থেকে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা একবার দেখে নেবে, আর আমি টেলিগ্রাম চ্যানেলে তোমাদের পরের দিনের ক্লাসের রুটিন দিয়ে দেবো, ঠিক আছে? কে স্টাডি নতুন যে চ্যানেলটা, সেখানে তোমাদের প্রতিদিন ছটার সময় ডাব্লিউবিপি কেপির জন্য স্পেশালি জিকে মক টেস্টের ক্লাস কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে। যারা যারা এটা ফলো করছো না করবে, তোমাদের ওখানেও আরো অনেক প্র্যাকটিস হবে। এছাড়া টেলিগ্রামে জয়েন করে রাখো, ওখানেও তোমাদের প্রচুর জিকে প্র্যাকটিস চলছে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে গিয়ে সবাই চেক করে নেবে। হ্যাঁ, সবাইকে thank you so much, সবাই খুব ভালো থেকো।
পরের ক্লাসে পরের দিনে আবার সবার সাথে কথা হবে, কেমন? আগামীকাল সাতটার সময় আমরা একটু মানে অ্যাডভান্স কোয়েশ্চেন নিয়ে প্র্যাকটিস করব, পিএসসি জিকে booster হবে। তোমরা যারা পি ডাব্লিউবিপি প্রিপারেশন নিচ্ছ তারাও সবাই জয়েন করবে, ওখান থেকে অনেক কিছু জানতে পারবে। আরো অ্যাডভান্স কোয়েশ্চেন আমাদের কালকে হবে পিএসসি জিকে বুস্টারে, কেমন? চলো, thank you.